ভরা মুক্ত মায়া মুক্ত হৃদয়ে চেয়ে অতীত নিশি গেছে চলে, চিরবিদায় বার্তা। এসো এসো গো নবীন, চলে গেছে জীর্ণ মলিন আজ।
আমরা আজকে আহ, প্রত্যেক বছরই আহ, আহ, নতুন বছরের আহ, কিছু না কিছু প্রোগ্রামগুলো হয়ে থাকে অ্যান্ড প্লাস আমাদের আহ, এই বছর থেকে এই অনুষ্ঠানগুলো হচ্ছে properly Information and Cultural Department থেকে আমাদেরকে আয়োজন ক- করার বলা হয়েছে। তো আমরা ওইভাবেই আমরা আয়োজন করেছি। সব সুন্দরভাবে কালচারাল অনুষ্ঠান, কালচারাল অ্যাক্টিভিটি সব কিছুই হচ্ছে। সো এই জন্যই আমি বাস আহ, নববর্ষে শুভকামনা জানাচ্ছি সবাইকে।
এই শিল্পীদেরকে কিভাবে আয়োজন করা হলো বা শিল্পীরা কোথা কোথা থেকে এসেছে, লোকাল না বাইরের থেকে?
হ্যাঁ, লোকাল লোকাল আছে বর্তমানে।
ইয়েস, সব বলবেন।
কি মনে হচ্ছে, আগামী বছর এটা আরো বড় করে হবে এরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে? মানে এবছর যেহেতু এরকম ধরনের অনুষ্ঠান প্রথম হচ্ছে।
হ্যাঁ, ডেফিনেটলি এটা মানে আমরা ভালোভাবে আরো ভালোভাবে করতে চেষ্টা করব। ডেফিনেটলি প্রত্যেক বছরই আমরা একটা লার্নিং পাই, তো নেক্সট বছরের জন্য ওটা আম- আমাদের হেল্প লাগে আহ, বা- আম, ভালো আর ভালো করার জন্য।
আমি প্রথমে আজকে পয়লা বৈশাখ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, সবাই ভালো থাকুন। এর সঙ্গে একটাই কথা বলি, আজকে এবং ওর সঙ্গে আমরা বাংলা প্রতিষ্ঠা দিবস সেটাও পালন করছি জেলাতে, এবং সেখানে আমাদের জেলার প্রশাসনের সমস্ত আধিকারিকরা এসেছেন এবং সঙ্গে আমাদের যিনি আছেন জেলা শাসক মাননীয়া কে রাধিকা আয়ার মহাশয়, উনিও উনিও ছিলেন। তো সব মিলিয়ে এখানে আমাদের বর্ধমান সদরের বিভিন্ন প্রান্ত থেকে সব মিলিয়ে পনেরোটি সাংস্কৃতিক সংস্থা অংশগ্রহণ করেছে এবং তার মধ্যে আবৃত্তি, সঙ্গীত এবং নৃত্য সবই আছে। এবং এই বিভিন্ন নৃত্য সঙ্গীত এসবের মধ্যে দিয়ে আজকে আমাদের যে শুভ দিন এবং আনন্দের দিন বাংলার, সেটা আমরা সবাই চাইছি আনন্দটা ভাগ করব।
কতগুলো কি হয়েছে?
সব মিলিয়ে আজকে পনেরোটা বিভিন্ন সংস্থা এসছে আপনার নৃত্য, আবৃত্তি এবং গানের।
আচ্ছা, এখানে হ্যাপি নিউ ইয়ার বা যখন আহ, ইংরাজি যখন আহ, প্রথম বছর হয় তখন একটা উন্মাদনা দেখা যায় জেলার মধ্যে বা বিভিন্ন রাজ্যে, কিন্তু পয়লা বৈশাখ বাংলার একটা ভালো একটা দিন, সেই জায়গাটা কোনো জায়গায় সেরকম অনুষ্ঠান দেখতে পাওয়া যায় না।
দেখুন, আমাদের প্রত্যেকের আমাদের প্রত্যেকের সাবেকিয়ানা, বাঙালিয়ানা এই যে শব্দটা আছে, যেখানে আমাদের কিছু তো একটা বিশেষত্ব আছে, যার জন্যই আমরা আমাদের বাংলা আমাদের গর্ব। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাংলা আজকে আমাদের যে বাংলার নববর্ষ পয়লা বৈশাখ, সেটাকে আমরা একটা আমাদের কাছে একটা অন্তরের, হৃদয়ের এবং ভালোবাসার জিনিস। শিল্পীরা বিভিন্ন বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.